সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের এই ভিডিওতে ব্যবসায়ী উদ্যোগের MCQ সমাধান দিয়েছি ঢাকা সহ সকল বোর্ডের। ঢাকা সহ সকল বোর্ডের কিন্তু প্রশ্নের সমাধান আমরা তুলে ধরেছি। তাই প্রত্যেকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, কোনো চিন্তা করার কোনো কারণ নাই। প্রত্যেকের বোর্ডের ধারাবাহিকভাবে কিন্তু MCQ সমাধানটা আমরা দেখাবো। প্রথমে আমরা ঢাকা বোর্ডেরটা দেখাবো। ঢাকা বোর্ডের এটা হচ্ছে ক সেট, ঠিক আছে? ব্যবসা উদ্যোগে ঢাকা বোর্ডের ক সেটটা আমরা প্রথমে দেখাবো, তারপরে ধারাবাহিকভাবে প্রত্যেকটা বোর্ডের আমরা MCQ সমাধানটা দেখিয়ে দিব ব্যবসায়ী উদ্যোগের। তো ঢাকা বোর্ডের প্রথমটা হচ্ছে ক, 2 হচ্ছে ক, 3 গ, 4 খ, 5 ক, 6 গ, 7 গ, 8 ঘ, 9 ক, 10 খ, 11 ক, 12, 12 গ, 13 খ, 14 ক, 15 গ, 16 গ, 17 খ, 18 গ, 19 ক, 20 ঘ, 21 গ, 22 খ, 23 গ, 24 ক, 25 ক, 26 খ, 27 ঘ, 28 খ, 29 ক, 30 গ। এই হচ্ছে ঢাকা বোর্ডের ব্যবসা উদ্যোগের MCQ সমাধান। এবার আমরা আরেকটা কথা বলি, এটা ছিল ক সেট। তো অন্যান্য সেটে যারা আছে তাদের চিন্তা করার কোনো কারণ নাই, অন্যান্য সেটের প্রশ্নের সমাধানের কাজ অলরেডি চলমান, খুব শীঘ্রই ভিডিও আসবে। তাই প্রত্যেকে যারা যারা ভিডিও তোমাদের সেটের প্রশ্নের সমাধান নিতে চাও তাদেরকে বলবো যে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। যখন তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, চিন্তা করার কোনো কারণ নাই। এটা হচ্ছে কুমিল্লা বোর্ডের ব্যবসা উদ্যোগের MCQ সমাধান, এটা হচ্ছে খ সেট। আবার বলতেছি, অন্য সেটে যারা আছো চিন্তা করার কোনো কারণে, খুব শীঘ্রই তোমাদের সেটের ভিডিও আসতেছে, সমাধানের কাজ অলরেডি চলমান আছে, ভিডিও আপলোড খুব শীঘ্রই করবো। যখন ভিডিও আপলোড করবো তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে, তাই দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো কুমিল্লা বোর্ডের এবার আমরা আনসারটা দেখব। কুমিল্লা বোর্ডের ব্যবসা উদ্যোগের আনসারটার এক নম্বরটা হচ্ছে এটা খ সেট। আবার বলতেছি খ সেট, তোমরা সেট নিয়ে আবার তোমরা অনেকে ক সেট গ সেট দেখো, তোমরা ভাবো যে এটা সঠিক, কিন্তু সেটের মধ্যে কিন্তু প্রশ্ন এলোমেলো থাকে, যার ফলে তোমাদের প্রশ্নের সাথে সমাধান মিলে না। তোমরা পরে কমেন্ট করো যে ভাইয়া ভুল হয়েছে ভুল হয়েছে, আসলে তোমরা সেটটা ভালো করে মিলিয়ে দেখো, তারপরে বুঝতে পারবে। তো এটা হচ্ছে খ সেট, আবার বলছি খ সেট, তোমরা কনফিউজ করো না, তোমাদের সেটের ভিডিও আসতেছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ভিডিও আপলোড করার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো খ সেটের ব্যবসায়ী উদ্যোগ কুমিল্লা বোর্ড, এক নম্বরটা উত্তর হচ্ছে গ, 2 গ, 3 ক, 4 বড় গ, 5 ক, 6 ছোট গ, 7 খ, 8 বড় গ, 9 ছোট গ, 10 ক, 11 খ, 12 ক, 13 ছোট গ, 14 খ, 15 ক, 16 বড় গ, 17 ক, 18 খ, 19 বড় গ, 20 ক, 21 ক, 22 বড় গ, 23 খ, 24 খ, 25 গ, 26 ক, 27 খ, 28, 28 বড় গ, 29 ক, 30 খ। এই হচ্ছে কুমিল্লা বোর্ডের ব্যবসা উদ্যোগের খ সেটের সমাধান।
এবার আমরা যাব যশোর বোর্ডের এসএসসি 2025-এর ব্যবসা উদ্যোগের, এটা হচ্ছে ক সেট, এটা হচ্ছে ক সেট। তো যশোর বোর্ড থেকে যারা দেখতেছো ক সেট আসছে আমার কাছে, তো অন্যান্য সেটে যারা আছো তাদেরকে আবারও বলবো, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। এবার দেখো যশোর বোর্ডের ব্যবসা উদ্যোগের ক সেটের সমাধান। আবার বলতেছি এটা হচ্ছে ক সেট, তোমরা সেট আবার উল্টাপাল্টা করো না, ক সেট তোমাদের সেটের ভিডিও আসতেছে, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। একের হচ্ছে খ, দুইয়ের বড় গ, তিনের ক, চারের খ, পাঁচের ক, ছয়ের ক, সাতের গ, আটের বড় গ, নয়ের খ, দশের ক, 11 ছোট গ, 12 ছোট গ, 13 খ, 14 ক, 15 বড় গ, 16 খ, 17 খ, 18 ছোট গ, 19 ক, 20 খ, 21 বড় গ, 22 ছোট গ, 23 বড় গ, 24 ছোট গ, 25 খ, 26 ক, 27 খ, 28 ক, 29 ছোট গ, 30 বড় গ। এই হচ্ছে তোমাদের যশোর বোর্ডের ব্যবসা উদ্যোগের ক সেটের প্রশ্নের সমাধান। তো তোমরা যারা যারা এখনও অবধি চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো বন্ধুরা, এবার আমরা চলে আসছি রাজশাহী বোর্ডের। তো রাজশাহী বোর্ড থেকে যারা যারা ভিডিও দেখতেছো তাদেরকে বলি, এটা হচ্ছে গ সেট, অন্যান্য সেটের ভিডিও খুব শীঘ্রই সমাধানের কাজ চলতেছে, খুব শীঘ্রই কিন্তু তোমাদের প্রশ্ন পাঠিয়েছে অনেকে। প্রশ্ন পাঠানোর নিয়মও তোমাদেরকে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে তোমরা আমাদের কাছে প্রশ্ন পাঠিয়ে সমাধান নিতে পারো পার্সোনালি। যাই হোক, আমরা এখন রাজশাহী বোর্ডের প্রশ্নের সমাধানটা করব গ সেট। অন্যান্য সেটে যারা আছে তাদেরকে আবারও বলতেছি, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যখনই ভিডিও আপলোড করবো তোমার কাছে নোটিফিকেশনটা চলে যাবে। যাই হোক, এবার আমরা গ সেটের প্রশ্ন সমাধান দেখব রাজশাহী বোর্ডের। রাজশাহী বোর্ড, আবার বলতেছি রাজশাহী বোর্ড, একের গ, দুইয়ের খ, তিনের ঘ, চারের ক, পাঁচের খ, ছয়ের বড় গ, সাতের ছোট গ, আটের খ, নয়ের ছোট গ, দশের বড় গ, 11 ছোট গ, 12 খ, 13 ক, 14 খ, 15 গ, 16 খ, 17 বড় গ, 18 ক, 19 ছোট গ, 20 ক, 21 খ, 22 খ, 22 গ, সরি 22 হচ্ছে গ, 23 বড় গ, 23 বড় গ, 24 ক, 25 খ, 26 বড় গ, 27 ছোট গ, 28 খ, 29 ছোট গ, 30 ক। এ হচ্ছে তোমাদের রাজশাহী বোর্ডের এসএসসি 2025-এর ব্যবসা উদ্যোগের MCQ সমাধান। গ সেট ছিল, অন্য সেটের ভিডিও খুব শীঘ্রই আপলোড হবে, তোমরা চ্যানেলের সাথেই থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। দিনাজপুর বোর্ডের ব্যবসা উদ্যোগের MCQ সমাধান দেখবো এসএসসি 2025-এর। এটা হচ্ছে ঘ সেট, বড় ঘ সেট। তো অন্যান্য সেটে আবারও বলতেছে, অন্য সেটে যারা আছে চিন্তা করার কোনো কারণ নেই, খুব শীঘ্রই তোমাদের জন্য ভিডিও আসতেছে। আর প্রশ্ন পাঠানোর নিয়ম, কীভাবে প্রশ্ন পাঠাবে, এটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে তোমরা আমাদের কাছে প্রশ্ন পাঠিয়ে তোমরা পার্সোনালি সমাধান নিতে পারো। তো ঘ সেট, বড় ঘ সেটের প্রশ্ন সমাধানটা দেখবো দিনাজপুর বোর্ডের বড় ঘ সেট। আবার বলছি দিনাজপুর বোর্ডের বড় ঘ সেট, একের হচ্ছে একের বড় গ, দুইয়ের খ, তিনের গ, চারের খ, পাঁচের গ, ছয়ের খ, সাতের ক, আটের গ, নয়ের খ, দশের খ, 11 ক, 12 খ, 13 বড় গ, 14 খ, 15 গ, 16 গ, 17 খ, 18 ক, 19 খ, 20 গ, 21 বড় গ, 22 খ, 23 ক, 24 খ, 25 ছোট গ, 26 ছোট গ, 27 খ, 27 খ, 28 ক, 29 খ, 30 ছোট গ, 30 হচ্ছে ছোট গ। এই হচ্ছে দিনাজপুর বোর্ডের ঘ সেটের প্রশ্নের সমাধান। অন্যান্য সেটের সমাধানের ভিডিও খুব শীঘ্রই আপলোড করা হবে, তোমরা চ্যানেলের সাথেই থেকো। এবার আমরা চট্টগ্রাম বোর্ডের সমাধান দেখব ব্যবসায় উদ্যোগের ক সেট। তো আবার বলতেছি, চট্টগ্রাম বোর্ডের যারা আছো তারা চিন্তা করো না, তোমরা আমাদের কাছে প্রশ্ন পাঠিয়েছো অনেকেই, তো তোমাদের প্রশ্নের সমাধানের ভিডিও খুব শীঘ্রই আপলোড করা হবে। তাই তোমরা প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যখন এই ভিডিও আপলোড করবো তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো এটা হচ্ছে ক সেট। এটা কি বন্ধুরা? ক সেটের প্রশ্নের সমাধান চট্টগ্রাম বোর্ডের ব্যবসায়ী উদ্যোগের। তো একের ক, দুইয়ের খ, তিনের ক, চারের গ, পাঁচের গ, ছয়ের খ, সাতের ক, আটের গ, নয়ের খ, দশের ক, 11 ঘ, 12 গ, 13 ক, 14 খ, 15 গ, 16 খ, 18 গ, 19 ঘ, 18 গ, 19 গ, 21 খ, 22 খ, 23 গ, 24 গ, 25 গ, 25 ছোট গ, 26 খ, 27 ক, 28 খ, 29 বড় গ, 30 ছোট গ। এটা ছিল বন্ধুরা চট্টগ্রাম বোর্ডের ব্যবসায় উদ্যোগের ক সেটের প্রশ্নের সমাধান। অন্যান্য সেটের ভিডিও খুব শীঘ্রই আপলোড করা হবে, তোমরা প্রত্যেকে চ্যানেলের সাথে থাকো, ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। বন্ধুরা, এবার আমরা ময়মনসিংহ বোর্ডের SSC 2025 ব্যবসা উদ্যোগের MCQ সমাধান দেখব। এটা হচ্ছে ক সেট ময়মনসিংহ বোর্ডের। তো তোমরা যারা অন্যান্য সেটের আছো চিন্তা করার কোনো কারণে, খুব শীঘ্র তোমাদের জন্য ভিডিও আসতেছে। ময়মনসিংহ বোর্ডের সমাধানের কাজ অলরেডি চলমান আছে, খুব শীঘ্রই আমরা ভিডিও আপলোড করে দেবো, তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তাই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যখন এই ভিডিও আপলোড করবো তোমার কাছে অবশ্যই ভিডিওটা পৌঁছে যাবে। তো ক সেটের প্রশ্নের সমাধানটা আমরা এবার দেখব। একের বড় গ, দুইয়ের খ, তিনের ক, চারের ঘ, চারের বড় গ, পাঁচের খ, ছয়ের ছোট গ, সাতের ক, আটের খ, নয়ের ক, দশের ছোট গ, 11 বড় গ, 12 ছোট গ, 13 বড় গ, 14 বড় গ, 15 ক, 16 খ, 17 ক, 18 খ, 19 গ, 20 বড় গ, 21 খ, 22 ছোট গ, 23 খ, 24 বড় গ, 25 ক, 25 ক, 26 ছোট গ, 27 খ, 28 ক, 29 ছোট গ, 30 বড় গ। আমি একবার করে বলতেছি কারণ আমি প্রত্যেকটা বোর্ডের সমাধান দিতেছি, যদি এক একটা বারবার করে বলি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, প্রত্যেকের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের সেটের ভিডিও আসতেছে। আর যারা যারা ভিডিও উপকৃত হচ্ছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। একটু মানবিকতার খাতিরে হলেও তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, তো তোমরা প্লিজ চ্যানেলটা একটু সাপোর্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।
বন্ধুরা, এবার আমরা সিলেট বোর্ড এসএসসি 2025-এর ব্যবসা উদ্যোগের MCQ সমাধান দেখব। এটা হচ্ছে গ সেট, ছোটো গ সেট। তো অন্যান্য সেটের যারা আছো, চিন্তা করো কোনো কারণে তোমাদেরও কিন্তু প্রশ্নের সমাধানের কাজ চলতেছে, অনেকে প্রশ্ন পাঠিয়েছে অলরেডি। তো সমাধানের কাজটা এখনও শুরু করি নাই, শুরু করে দিব, খুব শীঘ্রই তোমাদের ভিডিও আপলোড করবো। তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যখন তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশনটা চলে যাবে। সো গাইস, তোমরা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ছোটো গ সেট একের, এটা হচ্ছে আবার বলি সিলেট বোর্ডের ছোটো গ সেট, একের ছোটো গ, দুইয়ের খ, তিনের ক, চারের খ, পাঁচের গ, ছয়ের ক, সাতের খ, আটের গ, আটের ছোটো গ, নয়ের বড় গ, দশের খ, 11 বড় গ, 12 ক, 13 খ, 14 বড় গ, 15 ছোট গ, 16 ছোট গ, 16 ছোট গ, 17 বড় গ, 18 বড় গ, 19 খ, 19 খ, 20 হচ্ছে ক, 20 নম্বরটার উত্তর হচ্ছে ক, 21 ছোট গ, 22 ক, 23 খ, 24 বড় গ, 25 ক, 26 ক, 27 ছোট গ, 28 খ, 29 ক, 30 হচ্ছে বড় গ। এটা ছিল সিলেট বোর্ডের ছোট গ সেটের প্রশ্নের সমাধান। অন্যান্য সেটের ভিডিও খুব শীঘ্রই আপলোড করা হবে। তোমরা প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকো, ভিডিও আপলোড করার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে। বরিশাল বোর্ড এসএসসি 2025 ব্যবসা উদ্যোগ MCQ প্রশ্নের সমাধানটা আমরা এবার দেখে নেব। এটা হচ্ছে খ সেট, খ সেট বরিশাল বোর্ডের খ সেট ব্যবসা উদ্যোগ। অন্যান্য সেটের ভিডিও খুব শীঘ্র আপলোড করা হবে। বরিশাল বোর্ড থেকে যারা যারা দেখতেছ, চিন্তা করার কোনো কারণ নাই, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ভিডিও আপলোড করার সাথে সাথে তোমার কাছে খুব শীঘ্র নোটিফিকেশন চলে যাবে ব্যবসায়িক উদ্যোগের। একের খ, দুইয়ের খ, তিনের বড় গ, চারের বড় গ, পাঁচের ছোট গ, ছয়ের খ, সাতের ক, আটের ছোট গ, নয়ের খ, দশের বড় গ, 11 ক, 12 খ, 13 ছোট গ, 14 খ, 15 খ ছোট গ, 16 ক, 17 বড় গ, 18 খ, 19 ক, 20 ছোট গ, 21-এর ক, 22-এর খ, 23-এর খ, 24-এর ছোট গ, 25-এর ছোট গ, 26-এর বড় গ, 27-এর খ, 28-এর ক, 29-এর ছোট গ, 30-এর বড় গ। এই হচ্ছে তোমাদের বরিশাল বোর্ডের এসএসসি 2025-এর ব্যবসা উদ্যোগের MCQ প্রশ্নের সমাধান। এটা ছিল খ সেট। অন্যান্য সেটের ভিডিও আপলোড করা হবে, তোমরা প্রত্যেকেই চ্যানেলের সাথে থেকো, খুব শীঘ্রই তোমাদের MCQ সমাধানের ভিডিও আপলোড করা হবে। আর প্রত্যেকে যারা যারা তোমরা তোমাদের সেটের প্রশ্নের সমাধান পাও নাই, প্রত্যেকে একটা মেসেজ দিয়ে দিই। যারা যারা তোমাদের সেটের প্রশ্নের পাও না, যেই বোর্ড থেকে দেখছো, তো তোমাদেরকে বলি, তোমাদের জন্য কিন্তু খুব শীঘ্রই তোমাদের সেটের প্রশ্নের সমাধান করে আমরা ভিডিও আপলোড করব। তাই তোমরা যদি ভিডিও দেখতে চাও, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, যখনই ভিডিও আপলোড করবো তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো তোমরা যে আমার ভিডিও দেখতে আগ্রহী সেটা কি বুঝবো কীভাবে? যখন তোমরা আমার এখানে 5000 সাবস্ক্রাইবার ফিল আপ করে দেবে, তখনই বুঝতে পারবো যে তোমরা আমার চ্যানেল থেকে তোমরা ভিডিও দেখতে আগ্রহী। আর যাই হোক, তোমরা প্রত্যেকের চ্যানেলটা একটু সাপোর্ট করো, তোমার জন্য অনেক কষ্ট করে এই সমাধানগুলো করতেছি, সারাটা দিন সময় নিয়ে খুব খুব বেশি কিন্তু প্যারাও লাগতেছে। যাই হোক, তারপরও তোমাদের জন্য, তোমাদের কথা ভেবে যেন তোমাদেরকে একটু উপকার করতে পারি, তার জন্য এই এত এত কষ্ট করতেছি। যাই হোক, বই গাইড ইত্যাদি ইত্যাদি রিসার্চ করে করে তোমাদের জন্য প্রশ্নের সমাধান নিয়ে আসার চেষ্টা করতেছি। তাই প্রত্যেককে আশা করি তোমরা চ্যানেলটা সাপোর্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী লাইভ একটা ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।